সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন পেছনে ভুট্টা, এটা কিন্তু জমি থেকে ছিঁড়ে আনা হয়েছে এবং এই ভুট্টা শুধু ভুট্টা নয়, এটি একটি অর্থকরী ফসল। এই ভুট্টা অর্থকরী ফসল। এই ভুট্টা বিভিন্ন জাত রয়েছে, হাইব্রিড জাত রয়েছে, পাইনিয়ার রয়েছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম। তো যাই হোক, দিন শেষের নাম হলো ভুট্টা। এই ভুট্টা অর্থকরী ফসল কেন? এটি এখন আমাদের লোকাল বাজার দর বর্তমান রয়েছে আঠারোশো পঞ্চাশ থেকে প্রায় উনিশশো টাকা করে। আর এটা কিন্তু কাঁচা, জাস্ট কাঁচা ভুট্টা ক্ষেত থেকে ছিঁড়ে আনা হয়েছে, এটা শুকানো হয়নি। এখান থেকে কিন্তু লোকাল যে পাইকার আছে, পাইকার নিয়ে যাবে এবং পাইকার সেখান থেকে চাতালে শুকাবে, কেউ বা জালের মধ্যে শুকায়। তো বিভিন্ন প্রক্রিয়া রয়েছে এবং কেউ বা কারেন্ট দিয়ে শুকানো হয়, এটা ব্যয়বহুল। তো আমরা রোদে শুকাই, যারা লোকাল পাইকার যারা, তারা রোদে শুকায়। তো এখানে এই অর্থকরী ফসল হওয়ার কারণ মূলত একটাই যে এটা কিন্তু খরচের তুলনায় মানে আয় বেশি। কারণ আমরা দেখেছি যেগুলো ভালো মাটি সেখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে মাত্র তিনটা সেচ দিলে হয়, কোথাও কোথাও পাঁচটা লাগে। কিন্তু আমাদের যে এই অঞ্চলটা, এটা কিন্তু মোটামুটি বালু এলাকা, বেলে দোআঁশ মাটি হওয়ার কারণে মোটামুটি সাতটা সেচ লাগে। তো আল্লাহর রহমতে এবার কিন্তু এই ভুট্টা তুলতে বা ঘরে আনতে মোটামুটি চার থেকে পাঁচটা সেচ লাগছে। কারণ বেশ এক মাস থেকে আমরা বৃষ্টির যে আবহ পাচ্ছি, সেখান থেকে কিন্তু অনেকটাই সাশ্রয়ী হয়েছে কৃষক ভাইরা। আর বর্তমানে তেলের দাম একশো ছয় টাকা লিটার, সম্ভবত একশো পাঁচ টাকা এরকম হয়। তো সেক্ষেত্রে এই দুই তিনটা সেচ বাঁচার কারণে আমাদের কৃষক ভাইরা কিন্তু অনেকটাই লাভবান হয়েছেন। দর্শক, এই যে ভুট্টা যিনি রোপণ করেছিলেন, আমার সামনে সেই কৃষক যারা মোহাম্মদ মাসুদ মানিক। জনাব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি অনেকটাই তরুণ দেখে মনে হচ্ছে, কিন্তু আপনি যে কৃষি কাজ করেন এটা মূলত কেন?
কৃষক, আমার বাবা হলো কৃষক। এখন বাপের পেশাটাই তো সন্তানে ধারণ করে।
জি জি
সেক্ষেত্রে আমি লেখাপড়ার পাশাপাশি বাবার সাথে হেল্প করি, আহ, কৃষিকাজটাও করি। তা এই।
আচ্ছা, এখানে মূলত যে আপনার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আপনি কৃষিকে লালন করেন এবং কৃষিমূলক কাজের সাথে জড়িত।
হ্যাঁ,
তো এখানে যে ভুট্টা দেখতে পাচ্ছি এটা মূলত কয় বিঘা হতে পারে?
এক বিঘার মাঠ আছে।
এক বিঘা। তো এখানে আপনি কি পরিমাণ খরচা হয়েছে বলে মনে করেন?
খরচা তো এবার আমাদের সেচটা বেশি লাগছে, কারণ আবহাওয়া খুব গরম ছিল। আর এখন ভাঙার পরে আবহাওয়া কিন্তু ড্যাম, কারণ এখন আমাদের বৃষ্টির প্রয়োজন নাই, এখন বৃষ্টির সম্ভাবনা বেশি। কিন্তু এবার সেচটা লাগছে সাতটা সেচ, এতে করে আমাদের খরচটা মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বিঘায় পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা আপনি কত করে বস্তা বিক্রি করবেন বলে আশা করতেছেন?
আশা তো আছে ভালোই, কারণ গত বছর আমরা ব- আহ, বিঘাতে প্রায় সত্তর আশি নব্বই হাজার পর্যন্ত বিক্রি করছি। এবার বাজার যে কেমন যায় আশা করি যে ভালোই যাবে।
ভালো যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা মূলত কি জাত এটা ছিল?
এটা ছিল মন্ডল বাউন্ন তিরিশ।
মন্ডল। দর্শক মন্ডলী, ইনি মাসুদ রাজা মানিক, উনি কিন্তু মোটামুটি এই এক বিঘা পরীক্ষামূলক চালিয়ে চালাচ্ছেন, কারণ ওনার বাবা কিন্তু একজন কৃষক এবং উনি শেখার জন্য নিজেও আবাদ করছেন।
হ্যাঁ,
তো আমরা কৃষকদের কাছে আপনি কি বলবেন?
কৃষকদের কাছে বলে বলতে যাচ্ছি যে অন্যান্য যে আবাদ আবাদের থেকে আমার মতে যে ভুট্টার আবাদটাই একমাত্র লাভজনক, মানে অন্য সেটা হলো যে যেমন ধানের বাজার কিন্তু মাঝে মাঝে ধানে অনেক লস হয়ে যায়, আবার লাভ হলেও কিন্তু খ্যাতটা ছাড়া অত কিছু লাভ হয় না।
কেন সেটা লাভজনক?
কিন্তু ভুট্টায় যদি আপনি ভুট্টা আবাদ করেন তাহলে বাকি এক বছরের যে লস লাভ সহ আপনি এই ভুট্টায় আপনি পাওয়া যাবেন। এই ক্ষেত্রে মানে আমি যা বুঝি যে ভুট্টাতেই লাভটা বেশি, আর এটাই আবাদ করা প্রয়োজন।
দর্শক, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আপনাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি যে এই ভুট্টা অর্থকরী ফসল কেন সেটা তো বুঝতে পারলেন। এক দ্বিতীয় কথা হচ্ছে যে যারা আলু রোপণ করেন, আলু তোলার পরে যে ক্ষেতটা পতিত হয় সেখানে যদি ভুট্টা লাগান তাহলে মোটামুটি অর্ধেক খরচ কমে যাবে, কারণ আলুর যে ডালটা থাকবে সেখান থেকে যে সারটা হবে সেটা হলো জৈব সার, এবং আলুতে যে পর্যাপ্ত সার দেবে সে আলুটা খাইতে সারটা খেতে পারে না এবং সেই সারটা ভুট্টাতে কাজে লাগে।
হুম।
দর্শক, এই যে ভুট্টা আপনারা সবাই রোপণ করবেন, পাশাপাশি এই ভুট্টা থেকে অসংখ্য খাবার তৈরি হয় যেটা মানুষের কাজে লাগে, প্রাণীর কাজে লাগে এবং মাছের কাজে লাগে। অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এটা খেয়ে থাকে, যেমন রুটি হোক, আটা হোক, বিভিন্ন বিস্কুট থেকে শুরু করে চানাচুর এবং গোখাদ্য তো আপনারা সবাই জানেনই। দর্শক, অবশ্যই সবাই এই আবাদে উদ্বুদ্ধ হবেন, কোনো জমি ফাঁকা রাখবেন না। এবং এই বলে বিদায় নিচ্ছি আমি আশরাফুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।